এটার লোকেশন হচ্ছে শ্রীবরদী উপজেলা কুরুয়া কাজীপাড়া গুলাম মুস্তফা নান্দা চেয়ারম্যানের বাড়ির প্রাঙ্গণে, তারই সামনে। এই রুট দিয়ে কিন্তু আমরা সকলে চলাফেরা করি, তার সঙ্গে কিন্তু আমি নিজেও এই রুট দিয়ে চলাচল করি। তো বিষয়টা হচ্ছে দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো ভিউয়ার্স, আমাকে এখন উপস্থিত দেখতেছেন খুবই কাছে আমার গ্রামের সামনের বাড়িতে। তো বিষয়টা হচ্ছে যে শেরপুর জেলায় শ্রীবরদী উপজেলায় বিদ্যুৎ ও বিদ্যুৎ অফিসকে আসলে বিষয়টা তুলে ধরার জন্য কিন্তু আসলে ভিডিওটা করা। কারণ আমি দীর্ঘদিন থেকে দেখতেছি, মানে অনেকদিন থেকে বিদ্যুৎ লাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই তারগুলো মানে অনেকদিন থেকে ঝুলে আছে। এখানে কিন্তু আসলে একটা খুঁটির প্রয়োজন, কিন্তু আসলে বিদ্যুৎ লাইন যারা আসলে এরকম কাজ করে তারা কিন্তু আসলে এই লাইনটা দিচ্ছে না। কারণ আপনারা একবার চিন্তা করে দেখেন, এই যে বিদ্যুৎ লাইনগুলো আছে, এই যে টিন, এই বাড়িটা তারা কতবার আর ক্ষতিগ্রস্ত হতে পারে এটা চিন্তা করে দেখছেন আপনারা? তো আপনারা যারা আসলে বিদ্যুৎ লাইন নিয়ে অনেক কিছু করেন, আপনারা অনেক কিছু আপডেট করছেন, কিন্তু মানুষের বিপদ যেখানে আসবে সেখানে কোনো কিছু কিন্তু আপডেট হচ্ছে না। তো বিষয়টা আমি অবশ্যই তুলে ধরতে মনে করলাম, কারণ আপনারা দেখেন যে এই যে লাইন, এই যে এখানে তার একটা ফেটে আছে, কখন বিদ্যুৎ মানে মানুষের ক্ষতি হয় সেটা কিন্তু বলা যায় না। মানে এই থেকে বাঁশের ঝাড়, আমের গাছ, এখানে কতগুলা কাটছে, মানুষের কিন্তু ক্ষতি করে, কিন্তু তারা কিভাবে মানে বিদ্যুৎ লাইন চালু করলে মানুষের সতর্ক, মানুষ ভালোভাবে থাকবে সেটা কিন্তু চিন্তা ভাবনা করতেছে না বর্তমান বাংলাদেশের বিদ্যুৎ অফিস। তো আমি সেটাই তুলে ধরতে আজকে আসলে চলে আসছি, কারণ আপনারা দেখতেছেন আসলে সত্যি আসলে এটা নিয়ে বিষয়টা কথা বলা মনে করলাম, কারণ দীর্ঘদিন থেকে যেহেতু এই রুটে কিন্তু শত শত মানুষ চলাচল করে, গ্রামের মানুষ, কিন্তু এই রুট দিয়ে যখন একটা বিপদগ্রস্ত হবে রাতে অন্ধকারে বাই চান্স হঠাৎ একটা তার নিচে পড়ে পড়লো, তারপরে কি তার ক্ষতি হবে না? অবশ্যই কিন্তু ক্ষতি হবে। তো আমি এটা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো আপনারা আসলে কেমন মনে করবেন সেটা জানি না, কিন্তু কথা হচ্ছে এই এলাকায় আসলে যথেষ্ট পরিমাণ জায়গাটা প্রয়োজন। এটার লোকেশন হচ্ছে শ্রীবরদী উপজেলা কুরুয়া কাজীপাড়া গুলাম মুস্তফা নান্দা চেয়ারম্যানের বাড়ির প্রাঙ্গণে, তারই সামনে। এই রুট দিয়ে কিন্তু আমরা সকলে চলাফেরা করি, তার সঙ্গে কিন্তু আমি নিজেও এই রুট দিয়ে চলাচল করি। তো বিষয়টা হচ্ছে যে আপনারা দীর্ঘদিন থেকে যারা ভিডিও দেখেন, সেক্ষেত্রে আসলে দেশের যে পল্লী বিদ্যুৎ বলেন, তারপরে অবদা বলেন, দেশের বিদ্যুৎ কিন্তু সবকিছু আপডেট হচ্ছে, কিন্তু মানুষের যাতায়াতে মানুষের বিপদগ্রস্ত সময়গুলো কিন্তু মানুষের কোনো কিছু কিন্তু আপডেট হচ্ছে না। আজকে এখানে একটা মনে করেন বিদ্যুৎ লাইন ভালো রেখে কিন্তু একটা খুঁটি দিলে কিন্তু সবচেয়ে বড় নিরাপদ হবে, কিন্তু সেটা কিন্তু আজকে আপনার সঙ্গে শেয়ার করে চলে আসলাম। তো আপনারা একটু মতামত করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।